সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমরা যাতে ভাবগম্ভীর পরিবেশে শৃঙ্খলার সাথে এই কৃতি মানুষটির প্রতি আমাদের শেষ শ্রদ্ধা নিবেদন করতে পারি। সব্যসাচী লিখে শ্রদ্ধা নিবেদন করলেন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তার সামরিক সচিব মেজর জেনারেল মিয়া মোহাম্মদ জয়নুল আবেদিন বীর বিক্রম, তার বিশেষ সহকারী মাহবুব হক শাকিল এবং প্রোটোকল অফিসার সহ ব্যক্তিগত সচিব, একান্ত সচিব তারা শ্রদ্ধা নিবেদন। মাননীয় প্রধানমন্ত্রী সামরিক সচিব মিয়া মোহাম্মদ জয়নুল আবেদিন, বিশেষ সহকারী মাহবুব হক শাকিল এবং একান্ত সচিব প্রধানমন্ত্রীর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন।
আপনারা লক্ষ্য করছেন আমাদের প্রিয় কবি সৈয়দ শামসুল হক তার প্রিয় স্থান বাংলা একাডেমি নজরুল মঞ্চে উপস্থিত হয়েছে। আমি অনুরোধ করব, যারা লাশ বহন করেছেন তারা বিনীতভাবে শৃঙ্খলার দায়িত্বটি পালন করবেন। সুশৃঙ্খলভাবে আপনারা অন্যদেরকে কবির প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাতে সহযোগিতা করবেন।
সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনি কেন ধাক্কা দিচ্ছেন?
الله أكبر. الله أكبر.